আলাইকুম সুপ্রিয় হান্টার্সিয়ান এবং Physics Hunters ফ্যামিলির সাথে যারা যুক্ত আছেন, তো আজকে আমাদের Physics Hunters ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটা মুহূর্ত, একদম শূন্য থেকে শুরু হওয়া একটা প্ল্যাটফর্ম, যেটা আপনাদের মতো ভালো মানুষদের সাপোর্ট, ভালোবাসা সবকিছু মিলিয়ে আল্লাহর দয়া এবং রহমতে আমাদের হচ্ছে আজকে চার লাখ সদস্য পরিপূর্ণ হয়েছে। আমরা এখন Physics Hunters ফ্যামিলি চারশো কে এর পরিবার। তো এই যে বিষয়টা একদম শূন্য থেকে এই পর্যন্ত পৌঁছার ক্ষেত্রে আমাদের Physics Hunters পরিবারের যারা আছেন বা হচ্ছে অনেক শিক্ষার্থী আসলে অবদান এখানে, তো শিক্ষার্থীরাই আমাদের হচ্ছে আসলে সাপোর্ট এবং তাদের ভালোবাসাতেই Physics Hunters আজকে এই পর্যন্ত। তারা আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে অ্যাকসেপ্ট করে দেখেই আজকে আজকে চারশো কে এর পরিবার। এর পাশাপাশি Physics Hunters কিন্তু নয় হাজারের সদস্য আমাদের প্রত্যাবর্তন ফোর আজকে। ফিজিক্স হান্টার্সের যে ভার্সিটি ক প্রোগ্রামটা আছে, এটা হচ্ছে এইচএসসি চব্বিশের সেকেন্ড টাইমার এবং এইচএসসি পঁচিশ ব্যাচদের জন্য। তো এটা আজকে নয় হাজার সদস্য পরিপূর্ণ হয়েছে আল্লাহর রহমতে। তো সব কিছু মিলিয়ে আমি হচ্ছে আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, স্পেশালি যারা যাদের সাথে কখনোই দেখা হয় নাই বা কোনোদিন হচ্ছে কথাও হয় নাই অনলাইনে, তারপরেও দেখা যায় যে ভালোবাসা থেকে বা হচ্ছে অনেস্টি থেকে যে না এই প্ল্যাটফর্মটা ভালো হইতে পারে, তো এই যে সাজেশনটা মানুষদেরকে দেওয়া, বিভিন্ন শিক্ষার্থীদেরকে মেনশন করা, এই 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 এটার জন্য অনেক অনেক কৃতজ্ঞ আমি আসলে। তো thank you সবাইকে, thank you so much. আমি আশাবাদী যে সবাই আমাদেরকে হচ্ছে যেভাবে শুরু থেকে শূন্য থেকে সাপোর্ট দিয়ে আসতেছেন, ইনশাল্লাহ আপনারা হচ্ছে সামনেও সেমভাবেই সাপোর্ট দিয়ে যাবেন। আর যেহেতু আমাদের একই সাথে আজকে চারশোকে পরিপূর্ণ হয়েছে এবং একই সাথে ফিজিক্স হান্টার্সের প্রত্যাবর্তন ব্যাচটা নয় হাজার সদস্য পরিপূর্ণ হয়েছে, তো সেই ক্ষেত্রে আমি একটা কথা দিছিলাম যে চারশোকে পরিপূর্ণ হইলে একটা ডিসকাউন্ট দিব। তো এটা একদিনের জন্য, মানে চব্বিশ ঘন্টার জন্য আগামীকাল রাত বারোটা পর্যন্ত আমাদের হচ্ছে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। মানে এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার পরিবর্তে তিন হাজার ষাট টাকা এই কোর্সটা এখন কিনা যাবে। তো আমি একটু এইটাও একটু দেখায় দিতে চাই। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে একটু কষ্ট করে যাইতে হবে। আমাদের হচ্ছে ওয়েবসাইটে জাস্ট হচ্ছে Physics Hunters লিখে সার্চ করলেই আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। তো এই ওয়েবসাইটে পেইড কোর্স সেকশনে গেলেই হচ্ছে দেখা যাবে আমাদের কোর্সগুলো। হ্যাঁ, আমাদের এই যে এইটাই হচ্ছে full course math plus physics. তো আমাদের টোটাল এনরোলমেন্ট স্টুডেন্টস কিন্তু এক্সাম ব্যাচ সহ, কেউ চাইলে শুধু এক্সাম ব্যাচেও এনরোল করতে পারবে, যে নয় হাজার সাত জন আলহামদুলিল্লাহ। তো এইটাই হচ্ছে আসলে আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আর শিক্ষার্থী যারা আছো, তোমরা যারা যুক্ত হইতে চাও বা শুরু করতে চাও, অনেক চিন্তা ভাবনা না করে যে অনেক পিছায় গেছো এখন থেকে শুরু করলে পারবা কিনা, তো এইটুকু ব্যাকআপ দেওয়ার জন্য আমি তোমাদেরকে গাইড করবো। এটা নিয়ে টেনশন করার আমার মনে হয় না দরকার আছে। তো তোমরা যারা ডিসকাউন্ট বা অল্প কিছু টাকা শর্টের জন্য ভর্তি হইতে পারতেছিল না, একটা ডিসকাউন্ট চাচ্ছিলা, তো এই সুযোগটা কাজে লাগাইতে পারো। এবং এটার অ্যানাউন্সমেন্ট আমি আগেই দিয়ে রাখছিলাম। আর যারা হচ্ছে দুই একদিন বা আজকেও অনেকে দেখা যায় পঁয়ত্রিশশো টাকা দিয়ে ভর্তি হইছো, তো এটা আসলে হচ্ছে মন খারাপ করো না, বা এটা আমরাও দুই দুই তিন দিন বা তিন চার দিন আগেও কথা দিছিলাম যে চারশোকে হইলে আমরা একটা ছোট ডিসকাউন্ট দিব, এটা শুধু একদিনের জন্য।
তো যারা হচ্ছে আজকে যাদের রিজিকে এটা আছে আজকের দিনে, তারা হচ্ছে এই তিন হাজার ষাট টাকায় ভর্তি হইতে পারবে ফুল কোর্সে। শুধুমাত্র ফুল কোর্সে এটা ডিসকাউন্ট, অন্য কোনো কোর্সে এক সাবজেক্ট বা এক্সাম ব্যাচে কোনো ডিসকাউন্টটা আসলে থাকতেছে না, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো। Thank you, thank you so much. আল্লাহ হাফেজ।